মা, বাজার যাওয়াচ্ছে তো শুকতে আনেন, ফালা মাছের শুকতে, ফালা ফালা শুকতে, আর পুটি দাঁড়িয়ে চ্যাপটা চ্যাপটা আনেন, গোটা লিলে না আনেন।
আনিম এলাই, ফালা ফালাই আনিম এলাই, গোটা লিলে না আনিম। আর মাইকে কেনা নজর দেন যে তোমার না তো ভাব, নয়া বউটা তোমরা দেখলি না পান, ভাল করে নজর দিবেন।
তোমার কি সময় হয় না? এত বেলায় ঘুম থেকে উঠলেন, কামাই কাজগুলো কাই করবে? হ্যাঁ, কাজগুলো কাই করবে? হ্যাঁ, বান্দির বাচ্চা, কাজগুলো কর, যা ঝাড়ুটা আনে নাই, যা ঝাড়ু না, ঝাড়ু না, কাজ কর, কাজ করার নাম নাই।
হুম, খালি কাজের অর্ডার করে।
একটা কাজও ঠিকঠাক করি পাইস না, এই বয়সে তো ভাতা ধরলু, হ্যাঁ, মোর বেটার মাথাটা খালু, আর তোর দেওয়ানিগিরি মুখ মচড়াইস নাকি? বাটিম রে বাটিম।
বাটি দেখো তো, তোমার বেটা আনছি দেখি না মুই আচ্ছুং।
এই বয়সে ধরলু ভাতার, তুই এবং ঝাড়ু ঠকঠকে কথা কয়, ঝাড়ু, হ্যাঁ, ওই চুত মারানে ঝাড়ু ঠকাই, ঝাড়ু ঠকাই, ঝাড়ু ঠকাই, যা শাক তুলে আন, যা, আরে শাক তুলে আন, যা, যা, শালা হারামজাদির বাচ্চা।
মা, ও মা, শাক তুলি আনছুং।
এই চারটে শাক তুলছিস? হ্যাঁ, এই এই চারটে শাক হবে? তোর বাপ মা কিছু শিখে নাই? হ্যাঁ, কি শিখছিস রে? এই যে পালে আসলু, তোর বাপ মা তো কিছু দিল না, তারপরেও এই ঘাস বসে খাওয়াচ্ছিস, তারপরেও তোর এত নটঙ্কি কিসের রে? হ্যাঁ, বাড়ি থেকে বিরা মরবো, তোর মতন বউ মোক দরকার নাই, দরকার নাই। তাড়াতাড়ি যা, তোর বাপের বাড়ি যাবো, আর যা পাবো যে টাকা পয়সা ধন দৌলত দেয় তবে ঘুরবো মোর বাড়ি, আর যদি না দেয় মোর বাড়ি ঘুরবো না। তোর রূপ দেখি মুই থাকিম না, তোর রূপ কেন দেখি মুই থাকিম না, মোর বেটা থাকির বাড়ি রূপ দেখি, আর না চল যা মোর বেটা নিয়ে। ও, মোর বেটা যাওয়ার দেওয়া হবে না, মোর বেটা মোর বাড়িতে থাকবে, তুই যা, তোর এখানে শাক যা, তুই বিরা পাচ্ছিস এইগুলো সব জঘন্য বউ দেখো নাই। আরে জামা কাপড় নিয়ে যা, বিরা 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 বিরা।
ছাওয়াটা না মা বাপ নাই, মাউরিয়া ছাওয়াটা চেহারাটা পালে আনছে। তো কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার কেন এমন করেন ছাওয়াটা শুধু? ছি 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 ছি, তোমার কেমন মানসি বে, নিজে তো মডেল সাজিয়েছেন আর বউকে কি পিন্দাইছেন?
মু কন তোমার মডেল, মুই কি মডেল এমনি হইছুং? হ্যাঁ, সব লাগে ডান্টা পিটা করলে পরে তোমার শিখতে হবেন, বাড়ি থেকে সব লাগে ডান্টা পিটা করে বাইর করে দেওয়া লাগবে। আর মোর মতন, মোর মতন টাঙো হওয়ার পাবে না, না মোর বউ, না মোর বেটি, না মোর শাশুড়ি টাঙো হওয়ার পাবে না। আর মুই এমন মডেল সাজছুং কইয়া তোমার সংসারটা চলেছে, আর তোমার সংসারটা চলি ধরছে, খাওয়া ধরছেন, টাকা খান কসকসা গনি ধরছেন, আর মোক কন তোমার মডেল? হ্যাঁ, এই গুদুরি পড়া বউ মোর দরকার নাই, এই গুদুরি পড়া বউ মোর দরকার নাই। এটা কি ফর্সা চামড়া খান? ফর্সা চামড়া হলে কিছুই হয় না, কালা চামড়ারও সুন্দর দেখি নাগে। হ্যাঁ।